আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা হতে যাচ্ছে অরেঞ্জ ক্যারিতে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো প্রথমে আপনি যে কোনো ব্রাউজার বেছে নেবেন। তো আমি ডাকডাকগো বেছে নিচ্ছি। এখানে অরেঞ্জ ক্যারি সার্চ করব। অরেঞ্জ ক্যারি সার্চ করলে চলে আসবে অরেঞ্জ ক্যারি, দেন সার্চ করব। আমাদের এই জিনিসে শো করতেছে অরেঞ্জ ক্যারি ইন্টারন্যাশনাল প্রিমিয়ার, এটার মধ্যে ক্লিক করব। দেন আমাদের সাইটটা কিন্তু এভাবে লোড নেবে। তো আমরা ফার্স্ট অফ অল এখানে সাইন আপ বাটনটা দেখতে পাচ্ছেন, সাইন আপে ক্লিক করব। দেন এখানে আপনার ফুল নামটা বসায় দিবেন। সে ধরুন আমার ফুল নাম হচ্ছে এমডি ফাহিম খান, এটা আমার নাম না আরেকজনের। দেন একটা ইমেল বসায় দিতে হবে। দেন আমি বসায় দিচ্ছি creative tajul। সেম এইভাবে আপনার ইমেলটা দেখে আপনি বসায় দিবেন @gmail.com ইমেলটা, এবং স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। তো আপনার স্ট্রং পাসওয়ার্ডটা এমন হতে হবে যেন 8 সংখ্যার হয়, ছোটো হাতে বড় হাতে এরকম দেওয়ার পর then I accept, then sign up click করতে হবে। দেন আমি আপনাকে দেখাচ্ছি। তো এখানে আমি আপনাকে পাসওয়ার্ডটা সেট করে দেখাচ্ছি। এভাবে সেম পাসওয়ার্ডটা আপনি বসায় দিবেন। তারপর দেন সাইন আপে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি না এই প্রসেসটা, আমি অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আপনারা এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং ম্যানেজারকে কীভাবে নক দিবেন ওই চ্যাট স্টোরিটা আমি নেক্সট ভিডিওতে দেব। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।